আখন কিdare? তুই বিনা মনি তুই সৌদি আগে বাড়ি তুই আসবি ভালো কথা তা তুই আমার একটু ফোন কর কবি নেই যে আমি বাড়ি আসছি। কলি কি হয় তুই? তাই তো। তোর বলা নেই কোন নেই। হুট করে সৌদি আরবেতে থেকে চলে আসলি। কাল 14:00 তে আমার ফোনে এক ঘন্টা কথা হয়েছে। আমি যে তোর বড় ভাই। একবার আমার বলতে পারতিস যে ভাই আমি দেশে আসছি। আমি তো সারপ্রাইজ দেওয়ার জন্য তোদের না বলে চলে আসলাম।

এত কিছু করার পরেও আজ নয়টা বছর পর বিদেশে আসলাম তোমরা সবাই মিলে এই রকম ব্যবার করছস এই আমি বোঝাই মানে এই খাম তোর ব্যাগ আমার কাছে সল ঘরে সল শুন না তোর ছেলে নিষেধ করดิস আমার সাথে যnone করতে আসে না তাহলে কিন্তু ভালো হবে না নে মন মেজাজই খারাপ কর দিল মা হ্যাঁ বল ওই ব্যাংকের চেকটা দাও দেনি আসলি খাওয়া দাওয়া করবি বিশ্রাম নেবি তারপরে তো যাবি কিরাম ব্যাংকের বই নিয়ে কি করবি এই নয় বছর বিদেশ থাকতে থাকতে বিয়ে শাদি করার কথা ভুলেই গেছি তাই ভাবছি আমাদের ওই উত্তর পাশে একটা ঘর তুলবো দাও চেক বুকটা দাও দেখ পুরা দুই ভাই যা ভালো মনে করিস তাই কর যাই করিস তোর বড় ভাইর সাথে পরামর্শ করে কর শোন মনি ওই সে বলে টাকা নেই ওই পাঁচশো বাইশ টাকা আছে বলে কি টাকা নেই মানে আমি নয় বছরে যা পরিশ্রম করেছি আমার পরিশ্রমের টাকা পঁয়ষট্টি লাখ টাকা আমি পাঠাইছি আমি একমত সম্মান দেখে বুঝি না ব্যাঙ্কেও আমি যাইনি তোর বড় ভাই যায় তোর বড় ভাইয়ের কাজ শুনবে বড় ভাই কোন জায়গাটাই বড় ভাই দেখা হয়েছে দোকানে আছে আমি বিদেশে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে কাজ করি আর ও আমার টাকাই মজমা মারে হ্যাঁ আমার টাকাই আড্ডা মেরে বেড়াই ও দেখছি আমি আরে আকিব ভাই যে সৌদি থেকে কবে আসলেন এই তো আজকে আজকে সকালে আসলাম আপনাকে একটা কথা বলতে চাচ্ছি তা কিভাবে যে বলি আচ্ছা আচ্ছা বলো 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 আপনি যে বিদেশ থেকে এত টাকা পাঠাচ্ছেন আপনার ভাই আছে না ও তো আপনার বিদেশ থেকে পাঠানো সব টাকাগুলো দোকানে জুয়া খেলে নষ্ট করে ফেলে এগুলো কি আপনার জানা আছে আর লজ্জার ব্যাপার কিভাবে বলবো ওর বন্ধুদের সাথে ওই আমবাগানে ইয়াবা থেকে শুরু করে গাজা আফিম টাফিম একবারে হজালে সেবন করে তাই নাকি ভাই আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন আচ্ছা ঠিক আছে ছোট ভাই আমি বিষয়টা দেখছি যাও তুমি তুই যে আমাকে সাথে বারবার খেলে হেরে যাস তোর কি কোনো লজ্জা শরম নেই ধুর পাগল ওর আবার লজ্জা কিসির টাকা কি ও ইনকাম করে নাকি ওর ভাই বিদেশে টাকা পাঠায় আর ও খালি খরচ করে তোর তো সমস্যা আমার আবার কি সমস্যা তোর টাকা নে হাসছি আমি সত্যি কথা বললেই তো দোষ এই আরে আর খেলবি বাট আর বাট কত কত খেলবে এবারটা এক হাজার এক হাজার খেলবো আচ্ছা এই না আমার এক হাজার এই না এক হাজার এই না আরে এবারও তোর এক হাজার টাকা কি আছে নাকি আরো দেব আর তোদের মত হকি নাকি বাহ বাহ বা আমি এদিকে দিন রাত পরিশ্রম করছি আর আমার বড় ভাই সেই টাকা বড় ভাই জোয়া খেলে উড়োচ্ছে বাহ্ কি সুন্দর কি রে কি তুই এ তুই বাড়ি যেয়ে রেস্ট না করে আমার ব্যাংকের টাকা কই সেই হিসাব করতে পারলি আমার সাথে চলছে এই যে তোমার বড় ছেলে নিয়ে আইছি আমি যে বিদেশ থেকে পঁয়ষট্টি লাখ টাকা পাঠাইছি সেই টাকা তোমার বড় ছেলে কি করেছে আমার পাই টু পাই হিসাব দেয়া লাগবে তুই কি টাকা আমার কাছে পাঠাই দিস মার অ্যাকাউন্টে পাঠাই দিস মা জানে এই তুই আমার দশ দিছিস কেন আমি কি লেখাপড়া জানি বই তো আমি তোর কাছে দিছি তুই কি করিছিস তা আমি বুঝি এ দেখ আমার টাকা যদি আমি না পাই আমি কিন্তু তোর নামে কেস করব তো জেলের ভাত খাওয়াই ছাড়বো তো যা খুশি তাই করে নিগা তোর কোনো টাকা পয়সা আমি নিয়ে নি এই জন্যই আপন মানুষের বিশ্বাস করতে নেই আমি এই যে মার ভালোবেসে মার অ্যাকাউন্টে টাকা পাঠাইছি এই টাকাগুলো যদি আমার অ্যাকাউন্টে রাখতাম সবচেয়ে সঠিক কাজ করতাম নয়টা বছর বিদেশ করেছি প্রত্যেকদিন দিন সতেরো থেকে আঠারো ঘন্টা ডিউটি করেছি এই নয় বছরে যদি পঁয়ষট্টি লাখ টাকা আমার কাছে থাকতো আমি কি দেউলিয়া হতাম আমি জীবনে কিচ্ছু করিনি তোগের সুখের কথা চিন্তা করে আজকে তোরা আমার টাকা পয়সা নিয়ে আমার পথে বসাই দিলি আমি আজকে দেশে আসলাম কি জন্য শুধুমাত্র তোর জন্য আমার বন্ধু আমার টাকি যে তোর ভাই তোর টাকা পয়সা সব শেষ করে দিল আমি দেশে এসে দেখি যে ঘটনা সত্যি আব্বা যখন মরে গেল তোর তো বিদেশ যাওয়ার কথা ছিল তুই গেলি আমি গেলাম পরিবারের দায়িত্ব নিলাম আমি পরিবারের হাল ধরলাম আমি বোনদার বিয়ে দিলাম আমি তুই যে এতগুলো টাকা নষ্ট করলি তুই কি ভাবলি নে এই টাকাগুলো আমাদের পরিবারের টাকাই তুই কার টাকা নষ্ট করলি তুই তো তোর টাকাই নষ্ট করলি তাই প্রবাসী ভায়ের আপনাদের বলছি সব টাকা পরিবারের হাতে দেওয়ার আগে সতর্ক থাকুন